নমস্কার বন্ধুরা, আমি ডক্টর মানস দাস, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের আলোচনা করব হোমিওপ্যাথিতে অত্যন্ত কার্যকারী একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে, damiana turnera। এই মেডিসিনটি নিয়ে আজকে কথা বলবো। এই damiana turnera কোন কোন বিষয়ে সবচেয়ে কার্যকারী এবং কোন কোন রোগীদের ক্ষেত্রে বা পেশেন্টের ক্ষেত্রে সবচেয়ে কার্যকারী হবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, এবং তার সঙ্গে সঙ্গে কোন কোন পজিশনে বা কোন কোন রোগের ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করতে পারা যায় বা কত পোটেন্সি বা কত শক্তিমাত্রায় খেলে বা কখন খেলে এই মেডিসিনটি সবচেয়ে বেশি উপকৃত হবে পেশেন্টরা, সেই বিষয়ে আজকে পূর্ণাঙ্গ সবিস্তারে আলোচনা করব। আজকের এই ভিডিওতে মেন বিষয়বস্তুতে যাওয়ার আগে যিনারা এই চ্যানেলে নতুন তিনারা এরকম হেলথ রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না, যাতে এই রকম হেলথ রিলেটিভ ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে নোটিফিকেশন চলে যায়। যিনারা এই চ্যানেলটি আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই damiana মাদার বা turnera মাদার এই মেডিসিনটি দুটি নামেই ডাকা হয় বা পরিচিত। এই damiana মাদারের যে কার্যকারী গুণগুলো বিশেষত পুরুষদের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয় এবং তার সঙ্গে সঙ্গে মহিলাদেরও ব্যবহার করা হয়। যে সমস্ত পুরুষরা স্নায়ুভাবে দুর্বলতা, মনের দিক থেকে দুর্বলতা, তাছাড়াও ধ্বজভঙ্গ, শীঘ্রই পতন, তাছাড়া সহবাস সক্ষমতায় দুর্বল, বেশি সময় টাইমিং থাকতে পারছে না, তার সঙ্গে সঙ্গে যেনাদের সহবাসের সময় লিঙ্গ ঠিকঠাক উদ্রেক হয় না বা লিঙ্গ অনেক সময় নরম থেকে যায়, সেই সমস্ত ক্ষেত্রে এই damiana বা turnera মাদার খুব উল্লেখযোগ্য কাজ করে থাকে। তাছাড়া মহিলাদের ক্ষেত্রে বাধক দোষ, মেন্স পিরিয়ড চলার সময় কোমরের যন্ত্রণা, তাছাড়া অনিয়মিত ঋতুস্রাব, ঋতুস্রাবের পরিমাণ অল্প, কোনো কোনো সময় বেশি হয়, সেই সমস্ত ক্ষেত্রে মহিলাদের জন্য এই মেডিসিনটি খুব তাৎপর্যপূর্ণ। তাছাড়া মহিলাদের ক্ষেত্রে যদি স্নায়বিক দুর্বলতা, দাঁড়িয়ে পড়লে চোখ অন্ধকার হয়ে যায় বা মাথা থেকে চুল উঠতে থাকে বা জরায়ুর যে কোনো ধরনের সমস্যার জন্য আপনারা এই damiana turnera মেডিসিনটিকেও ব্যবহার করতে পারেন। আরেকটি পুরুষদের ক্ষেত্রে বিশেষ রোগ লক্ষণ পাওয়া যায়, যেটি হলো পুরুষদের যৌনাঙ্গের বস্তিদেশ অর্থাৎ পেনিসের গোড়ার দিকটা সবসময় দুর্বলতা অনুভব করে বা ঠান্ডা এরকম কিছু বা অসাড়বোধ এরকম কিছু অনুভূত হয়, সেই সমস্ত ক্ষেত্রে এই turnera মেডিসিনটি খুব উল্লেখযোগ্য কাজ করে থাকে। এরপর আসবো আমরা এই damiana বা turnera মাদার কীরকমভাবে খেতে হবে। এই মেডিসিনটিকে আপনারা সারাদিনে 3 টাইম পর্যন্ত খেতে পারেন। সকালে, দুপুরে ও রাত্রে 15 ফোঁটা করে উষ্ণ গরম জলের সঙ্গে নিতে পারেন, খাওয়ার আধা ঘন্টা আগে বা আধা ঘন্টা পরে। ভিডিওটি আপাতত এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। এর পরবর্তীতে দেখা হচ্ছে এরকম কোনো হেলথ রিলেটিভ ভিডিওর সঙ্গে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।